আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা গুন্নাহ সম্পর্কে আরও একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটাও খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা একটু যদি খেয়াল করেন তাহলে মিমে সাকিনের একটা গুন্নাহ আছে। মিমে সাকিন অর্থাৎ মিমে সাকিনের পরে বা বা মিম আসলে মিম সাকিনকে গুন্নাহ করে পড়তে হয়। এটা খুবই সহজ। অর্থাৎ মিমে সাকিন এরপরে যদি বা আসে অথবা মিম আসে, বা অথবা মিম, এই দুইটি হরফ মিমে সাকিনের পরে, যেমন আমরা নুন সাকিন পড়েছিলাম, ঠিক সেই রকম মিমে সাকিনের পরে বা অথবা মিম যদি আসে এখানে গুন্নাহ করে পড়তে হবে। যেমন ওয়ামা হুম, ওয়ামা হুম, হুম বি, ওয়ামা হুম, মিমে কিন্তু সাকিন আসছে বা জজম আসছে, সাকিন আর জজম একই কথা। মিমে সাকিন আসলে তার পরের যে হরফ, সেই পরের হরফটা যদি বা আসে অথবা মিম আসে, এখানে দেখেন মিমে সাকিন, মিমে সাকিনের পরে কি আসছে? ওয়াহুম মুহতাদুন। মিমে সাকিনের পরে মিম আসছে, মিমে সাকিনের পরে কি আসছে? মিম আসছে। তাহলে মিমে সাকিনের পরে যদি বা অথবা মিম আসে, এই দুইটি হরফের যে কোনো একটি যদি হরফ আসে মিমে সাকিনের পরে, তাহলে আমাদের অবশ্যই এখানে কি করতে হবে? গুন্নাহ করে পড়তে হবে। ওয়ামা হুম বিমুমিনিন, কত সুন্দরভাবে পড়া যায়, গুন্নাহ সহকারে পড়লে খুব সুন্দরভাবে পড়া যায়। ওয়ামা হুম বিমুমিনিন ওয়া হুম মুহতাদুন। আমরা আরেকটু দেখি, ওয়া ইন কুনতুম, ওয়া ইন কুনতুম, এখানে কিসের গুন্নাহ হয়েছে আপনারা একটু বলেন। নুনে সাকিনের পরে কাফ আসছে, নুনে সাকিনের পরে কাফ আসলে ইখফার গুন্নাহ হয়, পনেরোটি হরফ থেকে কাফও আছে। আচ্ছা, এখানে একটা গুন্নাহ আসছে, তুম ফি ওয়াকুনতুম ফি। দেখেন মিমে সাকিনের উপরে কি আসছে? মিম সাকিন আসছে, কিন্তু পরে কি আসে নাই? বা অথবা মিম আসে নাই, এই জন্য কি হবে না? গুন্নাহ হবে না। ফি, ফি কি হবে? একালিফ টান হবে। রয় বিম, এই যে মিমে সাকিনের পরে মিম সাকিন অথবা তানবিন, মিম সাকিন অথবা তানবিনের পরে যদি বা অথবা মিম আসে তাহলেই গুন্নাহ করে পড়তে হবে। রয় বিম মিম্মা, রয় বিম মিম্মা। এখানে আবার দেখেন এখানে কিন্তু মিমে সাকিনের কি আসছে?
এখানে মিমে সাকিন না, এখানে হবে ঈদগামের গুন্না, কারণ নুনে সাকিন অথবা তানবিনের পরে যদি মিম আসে, নুনে সাকিন ও তানবিনের পরে যদি মিম আসে তাহলে কি হবে? ঈদগামের গুন্না হবে। এখানে ঈদগামের গুন্না হয়েছে। আর মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা। আচ্ছা, মিমের উপরে যদি তাসদিদ থাকে তাহলে কিসের গুন্না হয়? ওয়াজিব গুন্না। মিমের উপরে যদি তাসদিদ থাকে তাহলে কিসের গুন্না হয়? ওয়াজিব গুন্না। তাহলে আমরা একটু মনে রাখবো, মিমের উপরে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্না, তানবিনের পরে যদি মিম আসে বা নুন সাকিনের পরে যদি মিম আসে তাহলে কি হয়? তাহলে হয় ঈদগামের গুন্না। আর মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে হয় মিম সাকিনের গুন্না। এক মিম দিয়ে কত গুন্না আসে? আচ্ছা, নাজ্জালনা, এই নার উপরে কি আছে? নাতে এক আলিফ টান হবে। আলা, এখানে এক আলিফ টান হবে। আবদিনা, এক আলিফ টান হবে। ফা তু, এখানে কি হবে? এখানে তা ওয়াও পেশ তু, পেশের পরে ওয়াও, ওয়াও সাকিন আসছে, তু। বিসু, এখানে এক আলিফ টান হবে। রতিম, তা নিচে কি আছে? তানবিন আছে। তানবিনের পরে যদি মিম আসে তাহলে কি হবে? ঈদগামের গুন্না হবে। মিম মিসলি, মিম মিসলি, নুনে সাকিনের পরে মিম আসছে, এখানে কি হবে? ঈদগামের গুন্না হবে। ওয়াদউ, এখানে এক আলিফ টান হবে। সুহাদা, এখানে এক আলিফ টান হবে। আকুম, এখানে দেখেন মিমের পরে মিম আসছে, মিম সাকিনের পরে মিম আসছে, মিম সাকিনের গুন্না। মিং দু, নুনে সাকিনের পরে দাল আসছে, এখানে ইকফার গুন্না। মিং দু, দাল, দালের পরে দাল, এখানে কি হবে? মাদের গুণ, মাদ হবে, এক আলিফ টান হবে। দু নিল্লাহি, আল্লাহ শব্দের উপরে কি থাকে? খাড়া আলিফ থাকে বা খাড়া জবর, এর জন্য এখানে কি হবে? এক আলিফ টানতে হবে। ইন কুনতুম, নুনে সাকিনের পরে কাফ আসছে, তা নুনে সাকিনের পরে আবার তা আসছে, সদিকিন, এখানে শেষে টান হবে। এজন্য আমরা একটু খেয়াল করে পড়ব। দেখেন আমি যদি এখন বলি ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি, কত সুন্দরভাবে পড়া যায়। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
এরকমভাবে আমরা যখন টান এবং মাদ গুন্না সহকারে যখন পড়ব তখন আমাদের কোরআন শরীফ তেলাওয়াত খুবই সুন্দর হবে। একটু খেয়াল করে যদি আমরা মাছ গুন্নাটা ধরে নিতে পারি তাহলে আমরা কখনোই আর কোরআন শরীফ পড়তে অশুদ্ধ হবে না। আলহামদুলিল্লাহ, আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ বেশি বেশি করে প্র্যাকটিস করব, বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করার চেষ্টা করব। আপনিও পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।